আমার আপনার পর্যন্ত ইসলাম পৌঁছানোর পিছনে এক সাগর রক্ত, সেই রক্ত আমার নবী সাহাবায়ে কেরামের, ঠিক না? সোয়া লক্ষ সাহাবী ছিলেন। কয় লক্ষ? সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের ভিতরে মাত্র দশ হাজার সাহাবীর কবর মক্কা মদিনায়। এক লক্ষের উপরে সাহাবায়ে কেরামের কবর মক্কা মদিনায় হয় না, মক্কা মদিনায় পাওয়া যায় না। অথচ মক্কা মদিনায় তাদের বাড়ি, কবর তাদের বাড়িতে হয় নাই, এলাকায় হয় নাই, মরণটা বিবি বাচ্চার কাছে হয় নাই। এই দ্বীনের জন্য, ইসলামের জন্য দেশ থেকে দেশান্তর তারা সফর করেছেন, তারা সফর করেছেন। কারো কবর হয়েছে আফ্রিকায়, কারো কবর হয়েছে ইউরোপে, কারো কবর হয়েছে চীনে, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় নবী সাহাবা একরামের কবর হয়েছে। নিজের জন্মভূমিতে কবর খুঁজে পাওয়া যায় মাত্র দশ হাজার সাহাবীর, আর লক্ষর উপরে সাহাবা একরামের কবর পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আমার নবী রহমতের নবী, মায়ার নবী, রোম সম্রাটের কাছে নবীজি চিঠি পাঠান, কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠান নবীজির সাহাবী হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু রোম সম্রাট অত্যন্ত চরমভাবে ওনাকে শহীদ করল, দূত হত্যা করে ফেলল, হাত পা নাক মুখ সব অঙ্গগুলি কেটে ফেলল। অপরাধ কেন তিনি নবীর চিঠি নিয়ে গেলেন? আল্লাহর নবীর কাছে এই খবর আসা মাত্রই নবীজি ভেঙ্গে পড়লেন। নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, নবীজি কান্দেন, আমার হারেসের তো কোনো দোষ নাই, দোষ যদি হয় আমি নবীর হয়েছে, কারণ চিঠি পাঠাইছি আমি, আমার দোষ হইলে দোষ হইব, কিন্তু যে লইয়া গেছে তার তো কোনো দোষ নাই। দূত হত্যা করা আন্তর্জাতিক আইন ও দণ্ডনীয় অপরাধ, কারণ দূতের কোনো দোষ নাই। বাহক বাহক তার কোনো দোষ আছে? জজ সাহেব আপনার কাছে পিয়ন পাঠাইছে, যা এটা তার দরজার সামনে লিখে দিয়ে আইবে, আগামীকাল দশটার সময় আমি জজ সাহেবের সাথে দেখা করতো। পিয়নে গেছে আপনার বাড়ি, এটা লাগাই আইতো, আপনি পিয়নটা দুই রাত পা ভেঙে দাঁড়াইলেন, হইল? পিয়নের কোনো দোষ? হ্যাঁ, পিয়নের কাম পিয়নে করব। এবার আপনার সাহস থাকলে জজের সাথে লড়েন যে আমারে যাইবার কথা কেন কইলেন আপনি, আমি কি অপরাধ করছি? সাহস থাকলে জজের সাথে দেখা করো, জজের সাথে তুমি মোকাবেলা করো, যে ফাটাইছে তার সাথে মোকাবেলা করো। যে লোকটা লইয়া গেছে সে তো নিরীহ অপরাধ, অপরাধী, তার তো নিরীহ, সে তো নিরপরাধ, তার তো কোনো দোষ নেই। আল্লাহ নবী এত খেপা খেপছেন, সাহাবাই কেরামদেরকে নবী জরুরি মিটিংয়ে বসলেন। আল্লাহ নবী বলেন, এই হত্যার প্রতিশোধ নিতে হবে, এটা অপরাধ, আন্তর্জাতিক আইন অপরাধ। দোষ থাকলে আমা আমি মুহাম্মদের দোষ, সে আমার সাহাবীরে কেন হত্যা করল? দ্বীনের নবী, মায়ার নবী বড় খেপে গেলেন। নবীজি নরম নরম নরম, জায়গা মতো গরম গরম গরম। সাহাবাই কেরামও নরম নরম নরম, জায়গা মতো গরমের মতো গরম। এই কথা আল্লাহ কইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম।
এরা জায়গা মতো খুবই নরম, জায়গা মতো খুবই গরম। নবীজি নরম কেমন নরম, তায়েফের ময়দানে নবী মাইর খায়, নবীজি রক্ত ঝরে। এরপর নবী কাল্লা মাইরো না, আল্লাহ এরা বোঝে না, আল্লাহ তুমি মাইরো না, আল্লাহ তুমি মাইরো না, সব যদি মারো আমি দাওয়াত দিব কার কাছে? সুবহানাল্লাহ, জোরে কও। রক্ত ঝরে মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবীর দেহ থেকে রক্ত ঝরে যুবক, নবীজির দেহ থেকে রক্ত ঝরে ঝরে জুতা আটকায় গেল। এরপর নবীজির ধ্বংসের দোয়া করেন নাই। সেই নবী এই মুহূর্তে বলতেছেন, সাহাবীরা বসো, এর বদলা নেওয়া লাগবে, আমি বদলা চাই, বদলা চাই। রোম সম্রাটের বিরুদ্ধে নবীজি একটা বাহিনী গঠন করলেন। আল্লাহর নবী চার হাজার সাহাবা একরামের একটা বাহিনী গঠন করলেন। আর নবী বললেন, এই যুদ্ধে দুশ্মন থাকবে দুই লক্ষ, কয় লক্ষ? আর মুজাহিদ থাকবে মাত্র চার হাজার। দুই লক্ষের মোকাবেলা কয় হাজার? হ্যাঁ, আল্লাহ নবী কয়, সাহাবীরা শোনো, আজকের যুদ্ধের প্রথম সেনাপতি হবে আমার সন্তান, আমার পালক পুত্র, কলিজার টুকরা সন্তান যায়েদ ইবনে হারেসা। আজকে যুদ্ধের প্রথম সেনাপতি সন্তানকে বানাইছেন রহমতের নবী। নেতাগিরি করো, নেতাগিরি আদর্শ জানোনি? তুমি নেতা হইছো, ফুলারে লন্ডন ফরাও, আর আমার ফুলারে রাস্তাত নামাইয়া মাইর খাওয়াও। এটা তো আমাকে বাংলাদেশের নেতা হদের বৈশিষ্ট্য, ঠিক না? হ্যাঁ, নিজের ফুলারে কানাডায় পড়ায়, নিজের ফুলারে আমেরিকা পড়ায়, আর আপনি আমার ফুলা মানে এত পিস্তল ধরাইয়া কুত্তার মতো রাস্তাত মারায়, আর হ্যাঁ টেলিভিশনের পর্দাত বইয়া বইয়া দেখে নেতা হইছে। নেতা নেতা নেতাগিরি করতে হয় আমার রসুলের কাছ থেকে নেতৃত্বের আদর্শ আগে শিখো। আমার রসুল বলে, আজকের যুদ্ধের প্রথম সেনাপতি আমার সন্তান। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যায়েদকে এত মহব্বত করতেন, যায়েদ ইবনে হারেসার আওয়াজ পাইলে রসুল ঘর থেকে পাগলের মতো বেরিয়ে যেতেন, আমার যায়েদ আইছে, আমার যায়েদ আইছে। আম্মাজান বলেন, নবীজির তখন শরীরে কাপড় ঠিক মতো আসেনি না নাই, এটাও খেয়াল করতা না, কাপড় দইরা দৌড় দিয়ে বাইরে যেতা, আমার যায়েদ আইছে। অত মায়া রসুল যায়েদ ইবনে হারেসা। সেই যায়েদ ইবনে হারেসাকে রসুল দুই লক্ষ দুশ্মনের মোকাবেলায় মাত্র চার হাজার মুজাহিদ, এখানে হিসাবেই স্বাভাবিকভাবেই নজরে পড়ে যে চার হাজারে তো ভাবতেই পেত নাই, চার হাজারে দুই লক্ষের মোকাবেলায় চার হাজার টিকবো কতক্ষণ? আল্লাহ রসুল ওই যুদ্ধে তার সন্তানকে প্রথম সেনাপতি বানাইছে। নেতা কারে কয় শিখে দাও। এরপরে আল্লাহ নবী বলেন, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব। সেই জাফর ইবনে আবি তালিবকে, তিনিও নবীজির আপন চাচাতো ভাই, নবীজির আপন চাচা আবু তালিব, আবু তালিবের সন্তান হলেন জাফর। এই আপন চাচাতো ভাইকে দ্বিতীয় সেনাপতি বানাইছেন। আল্লাহু আকবার, জোরে কও। প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা সন্তান, দ্বিতীয় সেনাপতি চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তাও দূরে যেতেছেন না। সুবহানাল্লাহ, জোরে কও। অন্যান্য সাহাবীরা কইতানি কথা যে তাই নিজের লোকরারে তুইয়া দি আমরারে আগে দাঁড়াইতেছেন, আল্লাহ রসুল আগে দিতেছেন নিজের লোক হলে।
হইলই দিছে নিজের সন্তানরে, এরপরে দিলাইছেন স্বাস্থ্য বাইরে। তো মায়ার কলজার টুকরা ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, আলী তো নবীজির আপন স্বাস্থ্য ভাই, এ আবু তালিবের সন্তান, এ আলীর আপন ভাই, আপন ভাই জাফর, নবীজির আপন স্বাস্থ্য ভাই, দ্বিতীয় সেনাপতি। কি কইয়া দিছেন? জায়েদ যদি শহীদ হয়ে যায় দ্বিতীয় সেনাপতি হবে জাফর। তার মানে আল্লাহর নবী বলেন নাই এই যুদ্ধে আমার সন্তান জায়েদ শহীদ হবে, প্রকাশ্যে বলেন নাই, কিন্তু যদি শহীদ হয়, নবীজি শহীদ শব্দটা লাগানো মাত্রই উপস্থিত সাহাবায়ে কেরাম সবাই বুঝে গেছেন এই যুদ্ধে নবীর সন্তান জায়েদ শহীদ হয়ে যাবে। দ্বিতীয় সেনাপতি জাফর, জাফর যদি শহীদ হয়ে যায়, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই জায়গায় নবীজি তার চাচাতো ভাই জাফরের নামের সাথে শহীদ শব্দটা লাগায়া নবীজি এটাও ইশারা দিয়ে বুঝাই দিছেন, আজকের যুদ্ধে আমার চাচাতো ভাই জাফরও শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। উপস্থিত সবাই যেমন বুঝতেছেন, যাদের নাম ঘোষণা করতেছেন তারাও বুঝছেন। আল্লাহু আকবার জোরে কও। যাদের নাম ঘোষণা করছেন তারাও বুঝছেন এই যুদ্ধই তাদের জীবনের শেষ যুদ্ধ। এ যুবক, একটু দিলটা নরম করে একটু কথাগুলি বুঝো। আজকে যে ইসলাম তুমি যাদের রক্তের উপর দিয়ে ইসলাম পাইছো, সেই ইসলাম তোমার কাছে কতটা নিরাপদ, সেই ইসলাম থেকে তুমি কতটা দূরে, একটু খেয়াল করো, একটু নিজের বোঝাও, একটু নিজের মনরে বোঝাও। নবীজি বলেন তিন নম্বর সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এরপরে নবী কয় আব্দুল্লাহ যদি শহীদ হয় চতুর্থ সেনাপতি বানানো হবে একজনকে। নবীজি সেই সেনাপতির নাম বলেন নাই, নবীজি বলেছেন চতুর্থ সেনাপতি মুজাহিদরা তারা পরামর্শ করে একজনকে বানাবে, তবে এতটুকু আল্লাহ আমারে জানাইছে তার হাতেই এই যুদ্ধে বিজয় আসবে। আল্লাহু আকবার। প্রথম তিনজন সেনাপতির নাম নবীজি ঘোষণা করলেন, তিনজনের নামের সাথেই শহীদ শব্দ লাগাইলেন। এতে করে বোঝা গেল প্রথম তিনজন শহীদ হবে, প্রথম তিনজন শহীদ হয়ে যাবে। এরপরে নবীজি বলতেছেন যাও তোমরা পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনজন তারা বিদায় নেওয়ার জন্য রেডি হলেন। প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা, আমার আপনার নবীর কলিজার টুকরা সন্তান যায়েদ বিদায় নিবেন কার কাছ থেকে? মক্কা মদিনায় জায়েদের কেউ নাই। জায়েদের আপনজন হলো ইয়ামেন, জায়েদের বাড়ি হলো ইয়ামেন। ইয়ামেন থেকে শিশুবেলায় তিনি ডাকাতের হাতে অপহরণ হয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাকাতদের হাত থেকে বাজার থেকে কিনছেন, কিনা তিনি নিজে ফালছেন। দীর্ঘদিন আম্মাজানের গোলাম ছিলেন। এরপরে নবীর সাথে আম্মাজানের যখন বিয়ে হয়, তখন বিয়ের পরে জায়েদকে আম্মাজান নবীকে হাদিয়া দিলেন। আল্লাহর নবীর কাছে আসলেন জায়েদ, নবীজির গোলাম। মক্কার মানুষেরা জানে জায়েদ নবীর গোলাম। সেই গোলাম কেমন করে নবীর সন্তান হলো, সেই ঘটনা সংক্ষেপে বলি। ইয়ামিনে তার মা তার বাবা পাগলের মতো পাগলের মতো শুধু জায়েদ জায়েদ করে কান্দে। একমাত্র সন্তান হারানোর পর মা পাগলের মতো রাস্তায় রাস্তায় শুধু জায়েদ জায়েদ করে কান্দে। মানুষেরা কয়, ও জায়েদের বাপ, মক্কায় হজে গিয়া মুহাম্মদের কাছে আমরা তোমার সন্তান জায়েদকে দেখেছি। আল্লাহু আকবার। মুহাম্মদ অনেক উদার দিলের মানুষ, অনেক বড় মনের মানুষ, যদি যে বলো তাহলে মনে হয় সন্তান দিয়ে দিবে। জায়েদের আব্বা অনেক টাকা পয়সা নিয়ে নবীজির কাছ থেকে জায়েদকে নেওয়ার জন্য তিনি মক্কায় আসলেন। আল্লাহর নবী সব শুনলেন। শোনার পরে নবী বলতেছেন, ও জায়েদের বাপ, যদি জায়েদ তোমাদেরকে চিনে, ঘটনা যদি এমনই হয় আর জায়েদ যদি তোমাদের সাথে যেতে চায়, আমি মুহাম্মদ কোনো বিনিময় নিব না, বরং জায়েদকে এমনি তোমাদের সাথে দিয়ে দিব। নবীজি ডাক দিলেন, জায়েদ বাবা এরম আসো। পাশের রুম থেকে আসছেন, আইসেই দেখেন বাপ আর চাচা। প্রায় দশ বছর পর হারানো সন্তান, দশ বছর পরে বাপ আর সন্তানের প্রথম দেখা। একজন হারানো সন্তান বাপ মা যখন ফিরে পায়, তখন ওই মা আর ওই বাবাই জানে যে ওই সময়টাতে বাপ মার মনে কত আনন্দ থাকে। পৃথিবীতে এর চেয়ে সুখ, এর চেয়ে আনন্দ আর হয় না। বাবা দৌড় দিয়ে সন্তানকে বুকে জড়ায় ধরছে, জায়েদও বাবাকে জড়ায় ধরে কাঁদতেছে। আল্লাহর নবী রহমতের নবী দৃশ্যটা দেখছেন। নবীজি দেখার পর নবী বলতেছেন, জায়েদ, তোমার আব্বু আসছে তোমাকে নেওয়ার জন্য, তোমার আম্মু পাগল হয়ে গেছে তোমার খুঁজে খুঁজে। বাবা, তুমি যদি বাপ মার কাছে যেতে চাও, আমি খুশি মনে তোমাকে বিদায় দিব, বিন্দু পরিমাণ একটা টাকাও আমি বদলা নিব না, তুমি যেতে চাইলে যেতে পারো। আর যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে থাকতে চাও, আমি আজীবন তোমাকে বুকে আগলায় রাখবো। এখন সিদ্ধান্ত তোমার কাছে বাবা, বাপ মার কাছে যাবা নাকি আমি মুহাম্মদের কাছে থাকবা? সিদ্ধান্ত যায়েদ ইবনে হারেসার উপরে নবী ছেড়ে দিয়েছেন। ছোট্ট বালক যায়েদ আল্লাহ নবীর চেহারার দিকে একবার তাকান, আরেকবার বাবার চেহারার দিকে তাকান, এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার। এক পর্যায়ে তিনি চেহারা নিচের দিকে নামায় ফেললেন। চোখের পানিটা দর দর করে পড়তেছে জায়েদের। জায়েদ এইবার নবীজির চেহারার দিকে তাকাইছে তো তাকাইছে, আর বাবার চেহারার দিকে তাকায় না। নবীজির চেহারার দিকে তাকায় কান্দে আর কই, নবী গো, আজকে দশ বছর হয়ে যায় আমি বাপ মা হারাইছি, কিন্তু এই দশ বছরের ভিতরে যতদিন আমি আপনার কাছে ছিলাম, কোনোদিন বাবার বাবা হারানোর বেদনা আর মা হারানোর কষ্ট আমি টের পাই নাই। বাবার আদর মায়ের আদর আমি আপনার কাছে পেয়েছি। ওগো নবীজি, আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি জীবন আমি আপনার বুকে জড়ায় রাখ থাকবো, আমি আপনার কদম জড়ায় থাকবো। বাবা মা পাওয়ার পরও আমি যেতে রাজি না, আমি আপনার কাছে থাকবো। এই কথা বলা মাত্রই বাবা দৌড় দিয়ে জায়েদকে বুকে জড়ায় কয়, বাজান একটু এদিকে তাকা, বাবার চেহারার দিকে একটু তাকা, তোর মা কিন্তু পাগলের মতো হয়ে গেছে বাবা, মা পায়া বাবা পায়া তুই যাবি না। জায়েদ বাবার চেহারার দিকে তাকায় না, আমার মায়ার নবীর নুরানি চেহারার দিকে তাকায় রইছে। জায়েদের বাবা কান্দে, জায়েদের দিকে তাকায়া জায়েদ কথা কয় না।
কয় বাবা আমার কোনো কষ্ট নাই তোমাদের উপরে, মার দরদ বাবার দরদ আমার কলিজায় আছে বাবা, কিন্তু বাবা জানো না ওই লোকটার কলিজায় এর চেয়েও বেশি মহব্বত আর ভালোবাসা আছে। আল্লাহু আকবার জোরে কও। আমার নবীর অন্তর তোমরা দেখো না, কিন্তু আমি দেখেছি গো আব্বা। এই কথা বলা মাত্রই বাবা জায়েদের কপালে চুমা দিয়া চোখের পানি ধরা কয়, বাজান ঠিক আছে, পৃথিবীর সকল বাপ মাই চায় সন্তান সুখে থাকুক, নবীজির কাছেই যখন জীবনে থাকতে চেয়েছো আমি আপত্তি দিলাম না, আমার বুঝ হয়ে গেছে বাজান তুমি কতটা সুখে আছো, কতটা আরামে আছো নবীর কাছে। ঠিক আছে বাবা, তুমি নবীর কাছেই জীবনভর থাকো, আমরা বাপ মা ইয়ামেন থেকে মাঝে মাঝে তোমার এসে দেখে যাব। তোমার মা যখন কান্না করবে মাকে নিয়ে মক্কা এসে তোমাকে দেখে যাব। সেদিন আমার নবী জায়েদকে বুকে নিয়ে ঘর থেকে দৌড় দিয়া নবী বের হয়েছেন, বুকে জড়ায়া নবী বের হয়েছেন। এক দৌড় দিয়া নবী সাফা পাহাড়ের উপরে উঠলেন। ওইটি মক্কার মানুষকে এলান করেন, ও মক্কার মানুষেরা শোনো, এতদিন পর্যন্ত তোমরা জানতে জায়েদ মুহাম্মদের গোলাম, আজ যে জায়েদ তার হারানো মা পাইয়া বাবা পাইয়া বাপ মার কাছে গেল না, আমি মুহাম্মদের কাছে থাকার সিদ্ধান্ত নিল। আমিও ঘোষণা দিলাম আজ থেকে জায়েদ মুহাম্মদের গোলাম না, আজ থেকে জায়েদ হলো মুহাম্মদের পুত্র। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा के तारहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और वह तुम मुक्तदा, मुक्तदी थे और वह तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার।